আপনি কি জানেন হলুদ ছাড়া এমন অনেক হাজারো মশলা ছিল যেগুলি বহু পুরনো দিনে বা বহু বছর আগে সেগুলোকে ঔষধ হিসেবে ব্যবহার করা হতো? আজকের দিনে ডায়াবেটিস, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি এই সমস্ত ক্ষেত্রে বিভিন্ন রকমের নামি দামি ওষুধ ব্যবহার করা হয়, কিন্তু একটা সময় ছিল এই জাতীয় মশলা কিন্তু ইউজ করা হতো শুধুমাত্র এই জাতীয় সমস্যাগুলো থেকে মুক্ত করার জন্য বা মুক্ত হওয়ার জন্য। নমস্কার, আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান চন্দ্রিমা। আহ, সকলকে স্বাগত you and Urs Nutritionist YouTube চ্যানেলে। আজকে আমার আলোচনার বিষয় এটাই। আপনারা শুধু হয়তো জানেন যে হলুদই শুধুমাত্র একটা পার্টিকুলার মশলা যেটা কিনা আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী, একদম না। এমন অনেক মশলা আছে যেগুলো অনেক বেশি উপকারী। সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ হতে চলেছে। আমরা আধুনিক সুপারফুডের পিছনে দৌড়াতে গিয়ে আমরা একটা জিনিস পুরোপুরি ভুলে গেছি যে আমাদের রান্নাঘরে কিন্তু এমন অনেক মশলা আছে যেগুলো কিন্তু খুব সহজেই ছোট্ট ছোট্ট সমস্যা থেকে কিন্তু আমাদের ঠিক করে তুলতে পারে। আপনারা হয়তো মনে মনে ভাবেন যে শুধু হলুদই বেটার, একদম ব্যাপারটা সেরকম নয়। হলুদ ছাড়া এমন অনেক মশলা আছে যেগুলো কিন্তু অনেক বেশি নিউট্রিশিয়াস। প্রথমেই যে মশলাটির কথা আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে পাঁচফোড়ন। বলতে পারেন পাঁচ পাঁচটি শক্তি একসাথে কাজ করে। পাঁচফোড়ন বলতে কি, মেথি, কালো জিরা, মৌরি, সরিষা আর নর্মাল জিরে। এই পাঁচটি মশলা শুধু একসাথে স্বাদ বাড়ায় এরকমটা কিন্তু নয়, এটি কিন্তু ডাইজেস্টিভ সিস্টেম অর্থাৎ হজম শক্তিকে আরো বেশি উন্নত করে তোলে আর আপনার মেটাবলিক রেটকে কিন্তু আরো বেশি স্ট্রং করে তোলে। তাই আজকের ভাষায় একে আমরা কি বলতে পারি, ন্যাচারাল গাট অ্যাক্টিভেটর। দু নাম্বার মশলা যেটা বলবো সেটা হচ্ছে কালো জিরে। বলতে পারেন খুব ক্ষুদ্র বীজ কিন্তু অনেক বড় ক্ষমতা। কালো জিরে যেটাকে প্রাচীন চিকিৎসায় বলতে পারেন সব রোগের উপশম হিসেবে ধরা হতো। ইমিউনিটি বাড়ানো, ব্লাড সুগারকে ব্যালেন্স করা, ইনফ্লামেশন কমানো, সব কিছুতেই কিন্তু এর ভূমিকা ছিল প্রচুর। কারণ কি, আজকালকার দিনের আধুনিক গবেষণাও কিন্তু এই কথাটা মানছে। তিন নম্বর মশলা সেটা হচ্ছে সরিষা। বলতে পারেন সরিষার তেল শুধু রান্নার জন্য নয়, এটা কিন্তু শীতকালে একটি শরীরকে হিট করার থেরাপি হিসেবে ব্যবহার হয়। জয়েন্ট পেন কমানো, রক্ত সঞ্চালন বাড়ানো, এই সমস্ত কিছুতেই কিন্তু সরিষার অনেক ব্যবহার ছিল। তাই এটি এক ধরনের প্রাকৃতিক সার্কুলেশন বুস্টার। এবার যেটা বলবো চার নাম্বার, সেটা হচ্ছে ধনে, অর্থাৎ কোরিয়েন্ডার সিডস। বলতে পারেন এটা আপনার লিভার এবং আপনার হরমোনের বন্ধু। ধনে পাতা এবং ধনে গুঁড়ো এটা কিন্তু আপনার ডিটক্সের জন্য, আপনার শরীরকে টক্সিন ফ্রি করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলতে পারেন আপনার লিভার ফাংশনকে পুরোপুরি সাপোর্ট করে, লিভারের জল জমার সমস্যা থেকে এটাকে মুক্ত করে এবং যেটা কি যাদের থাইরয়েড বা বিভিন্ন রকম হরমোনাল ইস্যুস রয়েছে তাদের জন্য কিন্তু এই ধনিয়ার সিডস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছুই না, আগের দিন রাত্রেবেলা এক গ্লাস জলের ভেতর দু চামচি কোরিয়েন্ডার সিডস ভিজিয়ে রাখতে পারেন। পরের দিন সকালবেলা এমটি স্টমাক সেটা উষ্ণ লিউকোয়াম করে কিন্তু পান করতে পারেন, দারুণ রেজাল্ট পাবেন। পাঁচ নাম্বার মশলা যেটা বলবো সেটা হচ্ছে মেথি। আমরা সকলেই জানি মেথি কিন্তু ডায়াবেটিস কন্ট্রোল করতে অত্যন্ত উপকারী একটি মশলা। এছাড়াও এটি আমাদের শরীরকে ঠান্ডা রাখা থেকে শুরু করে ওয়েট ম্যানেজমেন্টে কিন্তু খুবই উপকারী। আর মেথির ভেতর যেটা রয়েছে সেটা হচ্ছে গ্যালাক্টোমানান এবং কিছুটা ফাইবার, যেটা কিন্তু ইনসুলিনের সেন্সিটিভিটিকে অ্যাক্টিভ রাখতে সাহায্য করে। যেটিকে আমরা আজকে আসলে ফাংশনাল ফুড বলি, সেটি আসলে কি জানেন, আমাদের প্রাচীন ঐতিহ্য। আসলে প্রাচীন জ্ঞান এবং আধুনিক বিজ্ঞান যদি একসাথে মিলিতভাবে কার্য করে আপনার শরীরের ওপর অ্যাপ্লাই করা যায়, তবেই কিন্তু আপনি পেতে পারেন একটি সুস্থ এবং পুষ্টিকর জীবন। মনে রাখবেন সবকিছুই কিন্তু পরিমিত। বিশেষ রোগ, গর্ভাবস্থা অথবা বিভিন্ন রকম ওষুধ যদি আপনার চলে, তবে অবশ্যই একজন এক্সপার্টের পরামর্শ নিয়ে তারপর নিজের শরীরে এগুলো অ্যাপ্লাই করবেন। এগুলো আমি আপনার সাথে একটি জেনারেল গাইডলাইন শেয়ার করলাম। তাই বলবো হলুদের বাইরে তাকালে এমন অনেক মশলা আছে যেগুলো কিন্তু অনেক বেশি উপকারী আমাদের শরীরের জন্য। আসলে আমাদের রান্নাঘরই কিন্তু আমাদের প্রথম ফার্মেসি। সুতরাং আপনি যদি প্রাকৃতিকভাবে সুস্থ রাখতে থাকতে চান, তাহলে এই মশলাগুলোকে কিন্তু আপনি আপনার বন্ধু বানাতেই পারেন। যাই হোক, ভিডিওর অন্তিম পর্বে চলে এসেছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই এরকম ধরনের হেলদি ইনফরমেশন পেতে সাবস্ক্রাইব করে যাবেন you and yours nutritionist YouTube চ্যানেলটি।